আজ আমি তোমাদের শোনাবো পাখির মা এক শেয়ালের গল্প।
সারাদিন জঙ্গলে ঘুরে ঘুরে কোনো খাবার খুঁজে পেলাম না। এদিকে খিদের জ্বালায় তো আমি অস্থির। কি যে করি, যাই ওই ঝর্ণার দিকে, যদি কোনো খাবার দাবার পাওয়া যায়। আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না। ওদিক থেকে কিসের যেন একটা গন্ধ আসছে। দেখ, এ তো দেখছি পচা মাছের কাঁটা। কি দুর্গন্ধই না বেরোচ্ছে এটা থেকে।
ঝর্ণার কিছুটা দূরে এক ভল্লুকদের আস্তানায় দুই ভল্লুক মাছ খাচ্ছিল।
এই মাছটা আমি খাবো।
না, এই মাছটা আমি খাবো।
শেয়াল মশাই তো খাবার খুঁজতে খুঁজতে ভল্লুকদের আস্তানার পাশে চলে আসে।
ওরে বাবা, কত কত মাছ! আমি এদিকে সারাদিন না খেয়ে আছি, আর এই দুই বেটা খাবার নিয়ে মারামারি করছে।
ভল্লুক দুটো মারামারি করার সময় একটা মাছ ছিটকে কিছুটা দূরে চলে যায়। শেয়াল তখন দৌড়ে গিয়ে ওই মাছটাকে মুখে নিয়ে দেয় এক ছুট।
ওই বেটা, মাছ নিয়ে পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া বলছি।
শেয়াল মাছটা নিয়ে উঁচু জায়গায় ওঠার সময় মুখ ফসকে মাছটা পড়ে যায়, আর ভল্লুক দুটো সেই মাছটা নিয়ে আবারও মারামারি শুরু করে। শেয়াল তো খাবার মুখে পাওয়ার সত্ত্বেও সেটা না খেতে পাওয়ার দুঃখে আবারও জঙ্গলের এদিক সেদিক ঘুরে বেড়াতে থাকে। তারপর সে একটা গাছের নিচে গিয়ে দাঁড়ায়।
সারাদিন না খেয়ে এমনিতেই ক্লান্ত লাগছে, তার উপর মুখের কাছে খাবার পেয়েও সেটা খেতে পারলাম না। খিদে পেটে এদিক ওদিক করে প্রাণ যায় যায় অবস্থা। আরে, কোনো একটা খাবারের গন্ধ আসছে মনে হয়।
হ্যাঁ, ওই তো একটা ডিম। যাক বাবা, ওটা দিয়ে অন্তত আজকে খিদে মিটবে। কিন্তু এমন অদ্ভুত ডিম তো আগে কখনো দেখিনি। যাকগে, খেয়েই নি।
শেয়াল যেই না ডিমটা খেতে গেল, অমনি ডিমটা অসাবধানবশত মাটিতে পড়ে গেল।
আরে, ডিমটা ফুটে তো বাচ্চা বের হয়ে গেল, কিন্তু বাচ্চাটা মরে গেল না কি?
ওটা ছিল একটা সারস পাখির ডিম। বাচ্চা পাখিটা নড়ে চড়ে উঠল।
ও, তাহলে বেটা বেঁচে আছে।
মা, ও মা, তুমি আমার মা?
না ছোট্ট পাখি, আমি তোমার মা না।
মা, ও মা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমার খুব ভয় করছে। মা ফিরে এসো, যেও না বলছি। মা, তুমি এসেছো, আমার জন্য খাবার নিয়ে এসেছো, কি মজা। মা এসেছে, খাবার এনেছে।
শেয়াল তখন মনে মনে বলে,
আরে বেটা, আমি তোর মা না, আমি তো এখন তোকে খেয়ে আমার খিদে মেটাবো।
মা, ও মা।
বাচ্চাটার প্রতি কেমন যেন মায়া পড়ে গেল। যাক, অতটুকু ছোট পাখি খেয়ে তো আর আমার পেট ভরবে না, আমি বরং অন্য খাবারের খোঁজে বের হই।
এই বলে শেয়াল সেখান থেকে চলে যেতে থাকলো।
মা, ও মা, আমাকে রেখে যেও না, আমিও তোমার সাথে যাব।
আচ্ছা, কি এক মুসিবত কপালে জুটলো কে জানে। এ তো কাঁঠালের আঠার মতো আমার পিছে পড়েছে।
শেয়াল মশাই তখন থেকে পাখির ছানাটাকে নিজের কাছেই রাখে। কিছুদিন পর শেয়াল পাখির বাচ্চাটাকে উড়তে শেখানোর জন্য একটা উঁচু জায়গায় উঠল।
দেখো পাখি, এইভাবে উড়তে হয়। প্রথমে দুই হাত, মানে আমি বলতে চাইছি ডানা দুটোকে এভাবে উপর থেকে নিচে করতে হয়, তারপর এভাবে নাড়তে নাড়তে লাফ দিতে হয়।
তুমি নিজেই উঠতে পারো না, আমাকে কিভাবে ওড়া শেখাবে?
ওহো, আমার সব হাড় মনে হয় শরীরের গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। দেখো বাছা, এভাবে চেষ্টা করো, তুমি ঠিক পারবে।
তোমার হচ্ছে না। এই তো একটা প্রজাপতি, এর মতো করেই দেখি উঠতে পারি কিনা।
আরে, এই পাখির ছানাটা আবার কোথায় গেল? ওহো, ও প্রজাপতিটাকে দেখে ওড়ার চেষ্টা করছে। বাহ, দারুণ দারুণ
এই দেখো মা, আমি পারছি, একটু একটু উড়তে পারছি।
দারুণ সোনা, দারুণ।
দেখেছো, আমি উড়তে শিখে গেছি।
হ্যাঁ, আমার সোনা বাচ্চা।
এমনিভাবে শেয়াল আর পাখির ছানা একসাথে থাকে। তাদের দিনগুলো ভালোই কাটছিল। পাখিটা আগের থেকে এখন বেশ অনেকটা বড় হয়েছে, বড় বড় ডানা দুটো তার। সে এখন তার শেয়াল মায়ের সাথে সারাদিন খেলাধুলা করে বেড়ায়। একদিন সকালে শেয়াল ঘুম থেকে উঠে দেখে পাখির ছানাটা সেখানে নেই।
আরে, পাখিটা কোথায় গেল?
তারপর শেয়াল পাখির ছানাটাকে চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও ছানাটাকে দেখতে পায় না। এদিক ওদিক খোঁজার সময় শেয়ালের হঠাৎ লক্ষ্য পড়ে পাখির ছানাটা গাছের ডালে বাসা বুনছে। শেয়ালের তা দেখে খুব মন খারাপ হয়। সে বাড়ি ফিরে আসে আর ঠিক তখনই পাখিটাও সেখানে চলে আসে।
দেখেছো সোনা, কত মাছ! যাও, তুমি একটা ঠোঁটে করে মাছ নিয়ে এসো।
আরে বেটা শেয়াল, তুই আবার এসেছিস?
ভল্লুক দুটো শেয়ালের পিছনে দৌড়াতে লাগলো।